14ই আগস্ট রাতে, 14ই আগস্ট রাতের যে ভাঙচুর, যার তদন্ত কলকাতা পুলিশের করার কথা ছিল, 14ই আগস্ট রাতে ভুল করে তিনতলা, থার্ড ফ্লোর, নানান আমরা বক্তব্য পেয়েছি, সেমিনার রুমের পাশের ঘর, বাথরুম ভাঙচুর করা হলো। যখন সারা রাজ্য রাত জাগছে, তখন আরজিকর ভাঙচুর করছে একটি দুষ্কৃতী বাহিনী।
এটা অতীন ঘোষ বলেছে, আমাকে মমতাদি ফোন করেছিল, আমার কথা তো নয়। মিডিয়াতে দেখিয়েছে ছোট ছোট ট্রাকে করে কারা এসেছে, একটা পার্টিকুলার কমিউনিটির গুন্ডারা যারা ভোট লুট করে, তাদেরকে সমস্ত জায়গা থেকে বেলগাছিয়া তো মূলত লিড করেছে, তার সঙ্গে কামারহাটি থেকে শুরু করে বহু জায়গা থেকে ছোট ছোট গাড়ি করে কয়েক হাজার মব অ্যাসেম্বল করা হয়েছিল এবং সব নন তৃণমূল কংগ্রেসের লোক। এবং অতীন ঘোষ তো বলেছে, মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, তিনি বলেছেন 13 তারিখে মুখ্যমন্ত্রী আমাকে ফোন করেছিলেন, তা ফোন করে এটাই বলেছিলেন। এবং কেউ না বলা সত্ত্বেও সিপি সেখানে রাত্রি 12টায় পৌঁছান, রাত্রি 2:40-এ বেরিয়ে যান এবং ফেস টাইম কলে মুখ্যমন্ত্রীকে বলে যান যে অপারেশন is over, অর্থাৎ এভিডেন্স সব ডিস্ট্রয় করে দিলাম।
ডেবরার বিধায়ক, তৃণমূল বিধায়ক, তিনি কার্তিক মহারাজকে জেলে ঢুকিয়ে দেওয়ার কথা বলছেন, সন্ত্রাসবাদী বলছেন। কোথাও গিয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে বাংলাদেশের এরকম চিন্ময় প্রভুকে, একজন হিন্দু সন্ন্যাসীকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এখানেও ঠিক একই জিনিসটা সাদৃশ্য কোথাও দেখা যাচ্ছে না?
এটা তো একেবারে বাস্তব। এরা গেরুয়া বসন, গেরুয়া রংকে আক্রমণ করেছে। মেটাল কালার করতে বলেছিল ভারত সরকার হেলথ এগুলোকে, ইনস্টিটিউশনগুলোকে, সেটা করেনি। ন্যাশনাল রুরাল হেলথ মিশনের গাইডলাইন ভায়োলেট করেছে। মেটাল কালারের সঙ্গে রাজনীতির কি সম্পর্ক আছে? হ্যাঁ, তার সঙ্গে রাজনীতির কি সম্পর্ক আছে? মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে গেছিলেন, ফিরেছেন বলে দমদম এয়ারপোর্টের গায়ে একটা বাড়ি, তিনতলা, গেরুয়া কালারের বাড়ি, সেখানে সবুজ একটা চাদর ঝুলিয়ে দেওয়া হয়েছিল। আমি টুইট করার পরে পুলিশ গিয়ে খুলেছে। মুখ্যমন্ত্রী বাগডোগরা থেকে ওখানে নামবেন, ওখানে বরুণ নট্ট বলে একটা কাউন্সিলর ওখানকার এয়ারপোর্ট থানার আইসিকে নিয়ে গিয়ে সবুজ একটা কাপড় ঝুলিয়ে দিয়েছিল, যাতে মুখ্যমন্ত্রী চোখে গেরুয়া না লাগে। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে গেরুয়ার বিরুদ্ধে বলেন, তাই কার্তিক মহারাজের অপরাধ তার মস্তক মুন্ডিত। কার্তিক মহারাজের অপরাধ তিনি শাকাহারী। কার্তিক মহারাজের অপরাধ তিনি গেরুয়া বসন পরে থাকেন। কার্তিক মহারাজের অপরাধ তিনি চিন্ময় কৃষ্ণ প্রভু যেটা চেয়েছিলেন তিনি এই বাংলাতে, ভারতবর্ষে সেটা করছেন, যা স্বামী প্রণবানন্দ ভারত সেবাশ্রম সংঘ সৃষ্টি করেছিলেন। কেন? হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া তৈরি করেছিলেন ইসলামীকরণের বিরুদ্ধে, নইলে কয়েক কোটি মানুষ ইসলাম নিয়ে নিত 1907-8 সালে। স্বামী প্রণবানন্দ হিন্দুদের অস্তিত্ব রক্ষা করার জন্য ভারত সেবাশ্রম সংঘ করেছিলেন।
আজকে চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশের এখানেও আছে, হিন্দুদের মধ্যে যে নানা মত নানা পথ যে বিভক্ত ছিল, সেই বিভাগটাকে রেখে বামন, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ঠাকুর অনুকূলচন্দ্র, ইস্কন ইত্যাদি ইত্যাদি, এই যে বিভাগ, সেটাকে বলেছেন রাখুন এটা, কিন্তু সামনে আনুন সনাতনী ভাবধারা এবং সনাতনী একতা। এই কাজটা চিন্ময় কৃষ্ণ প্রভু করেছেন, এই কাজটা এখানে কার্তিক মহারাজ, প্রদীপ্তানন্দজি মহারাজ পূজ্যপাত করতে চাইছেন। তাই তৃণমূলের চোখে চক্ষুশূল হচ্ছেন, কারণ তৃণমূল 30% মুসলমান ভোট নিয়ে জিততে পারবে না, তাকে 15% হিন্দু ভোট চাই। আর কার্তিক মহারাজরা যদি সনাতনীর ঐক্যবদ্ধতা চান, আর যদি 70% হিন্দুর 70% হিন্দু এক হয়ে যায়, 49% হয়ে যায়, তাহলে তো সরকার বদলে যাবে। 39% হিন্দু জনজাতি অলরেডি ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিচ্ছে, আর 5% সনাতনী জনজাতি যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তারা ভাতার লোভ ছেড়ে নিজের ধর্মরক্ষা, ধর্মরক্ষতি রক্ষিত, এটাতে যদি চলে আসে গীতাতে, তাহলে বুঝেছেন বিপন্ন। এটা তো চেয়ার দখল করে রাখো, রোহিঙ্গাদের ঢোকাও, ডেমোগ্রাফি বলতে দাও, জনসংখ্যা পাল্টে দাও, হাম দো হামারা চার হামারা ছয়, এইসব করে বাংলাকে হাতের বাইরে নিয়ে যাও এবং 50%-এর পরে মুসলিম পার্সোনাল ল বোর্ড শরিয়া কানুন লাগু করে দাও, তখন বলবে আমরা বাংলা ভারতবর্ষ থেকে আলাদা হয়ে গেলাম। এই চেষ্টা স্বাধীনতার আগেও হয়েছে। সেই কারণেই 1947-এর 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভার, তখন নাম ছিল আইনসভা, সেদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে, এবং অস্বীকার করার উপায় নেই, ইতিহাস আমরা অস্বীকার করি না, জ্যোতিবাবু সমর্থন করেছিলেন, 58 জন হিন্দু আইনসভার এমএলএ সেদিন ভোট দিয়েছিলেন আমরা ভারতে থাকব, আর 21 জন মুসলিম আইনসভার সদস্য ভোট দিয়েছিলেন আমরা তদানীন্তন পাকিস্তান অর্থাৎ পূর্ব পাকিস্তানে থাকবো, আজকের বাংলাদেশ। এটা পরিষ্কার, এ তো আজকে নয়, 47 সাল থেকে যে লড়াই, এই লড়াইতে হুমায়ুন কবির ঠিকই বলছেন।